নমস্কার বন্ধুরা, শিউলি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব, এই যে আমাদের গরু আছে গোয়ালে, গরু দুধ দেয়। আমার কাকু এসেছে গাই দুতে, এই যে কাকু গাই দুচ্ছে। কাকুর, এই যে আমার কাকুর গাই দেওয়া হয়ে গেছে, এখন দুধ আজকে সবটুকু রেখে দেবো, দুধ দিয়ে আজকে পায়েস রান্না করব। তো আপনারা সবাই সাথে থাকুন। সদ্য দুইয়ে আনা দুধ দিয়ে পায়েস। দুধের পায়েস রান্না করতে আমি নিয়েছি দুধ, আড়াইশো গ্রামের মতো আতপ চাল, কাজু বাদাম, চীনা বাদাম, গোটা দারুচিনি আর এলাচ, কিশমিশ, তেজপাতা, চিনি। আর এখানে ঘিটা আমি সদ্য ফ্রিজে রেখেছিলাম দুধ, সেই দুধের উপরের অংশ থেকে তৈরি করে নেব। এই ঘিয়ের ভিতর ভেজে নেব কাজু বাদাম। কাজু বাদামগুলো ভেজে নিয়েছি। দুধটাকে সেকে নিচ্ছি। এবার দুধটাকে জাল দেবো। মাঝে মাঝে দুধের পায়েস খাও?
কেন? জল ভরে দিলাম।
দুধটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব গোটা মশলা, তেজপাতা। দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো সিদ্ধ হয়ে এসেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, কিশমিশ।
চালগুলো ফুটে এসেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা যে যেমন খান তেমন পরিমাণে দিতে পারেন, আমি অল্প করে দিয়ে দিচ্ছি। পায়েসটা এখন নামানোর মতো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। হম কি সুন্দর গন্ধ। উপর থেকে দিয়ে দেবো কাজু বাদাম। প্রিয় খাবার বিয়ে বাড়ির পায়েসের মতো লাগতেছে, বিয়ে বাড়ির পায়েস।
খাও, কেমন আছে? মিষ্টি মিষ্টি কেমন আছে?
মিষ্টি আছে?
হ্যাঁ।
বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে? বেশিও না কমও না। খাও, ঠিক আছে? পাতায় করে খাওয়া গ্রামের ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য, সেই স্বাদ মনে পড়ে যাচ্ছে সেই পুরোনো দিনের কথা, পুরোনো দিনের স্মৃতি।
হুম, পাতা করে খাওয়া একটা আলাদা মজা।
বন্ধুরা, আপনারা এভাবে বাড়িতে সহজ পদ্ধতিতে
কথা খাও।
দুধের পায়েস রান্না করতে পারেন। এটা খুব স্বল্প উপাদানে তৈরি, অসাধারণ টেস্টি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।